আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ে রেসিপিটা তৈরি করা যায়। তো চলুন রেসিপিটা দেখে নেই। আজকে রেসিপিটা আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটি রুটি নিয়েছি, পাউরুটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই সম্পূর্ণ পাউরুটি দিয়ে আমি আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাবো। এই তো পাউরুটিগুলো বের করে নিয়েছি। এখন আমি পাউরুটির সাইডে যে এই বর্ডারটা আছে সেটাকে একটি ছুরির সাহায্যে কেটে তারপরে পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিব। তো আজকে যে পাউরুটি দিয়ে আমি রেসিপিটা তৈরি করে দেখাবো, আমার ভিউয়ার্সদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলকে একদমই নতুন দেখবেন ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে জানিয়ে যাবেন কেমন লাগলো। আর যারা আগে থেকে আমার পাশে আছেন সাবস্ক্রাইব করে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই তো ভিউয়ার্স, পাউরুটিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি অল্প একটু দুধ দিয়ে, মানে জাল করা দুধ দিয়ে তারপরে আমি একটা সুন্দর স্মুথ do তৈরি করে নিব। তো প্রথমে আমি অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে প্রয়োজন পড়লে আবারও একটু দুধ দিয়ে তারপরে আমি ডোটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে দুধ নিচ্ছি এবং এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি ডোটাকে মেখে নিব। আর একেবারে বেশি করে দুধ দিলে কিন্তু একদম মানে লিকুইড হয়ে যাবে, তখন আর রেসিপিটা তৈরি করা যাবে না। তো অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে ভালোভাবে আমি তৈরি করে নিব। তো আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, জাল করা দুধ। তো সেখান থেকে আমার এই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লেগেছে। আর পাউরুটির সাইজ বুঝে দুধটা কম বেশি লাগতে পারে, যে যেরকম পাউরুটি নেবেন যে কয় পিস ওই অনুযায়ী কিন্তু দুধটা নিতে হবে। তো এই তো ঢাকনাতে রেখে রেখেছিলাম, পাঁচ মিনিট একটু রেস্টে রাখলাম, রেখে তারপরে চলে আসলাম তৈরি করতে। তো হাতের মধ্যে একটু ঘি মেখে নিলাম যাতে হাতে লেগে না যায় এবং খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো এই তো এখন একটুখানি ডো নিয়ে তারপরে আমি লম্বা শেপ দিয়ে নিব। তো আজকে আমার ভিউয়ার্সদেরকে আমি পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টি তৈরি করে দেখাবো। তো এই তো প্রথমে একটু গোল করে নিলাম, আবার একটু হাতের তালুর সাহায্যে লম্বা শেপ দিয়ে নিলাম, যেভাবে কালো জাম তৈরি করা হয়। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এভাবে বানিয়ে নিব সবগুলোকে। তো সবগুলো কালো জাম মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন পরবর্তী স্টেপে চলে যাব। তো আমার একটি পাউরুটিতে প্রায় মাসাল্লা দিলে বারো পিস কালো জাম তৈরি হয়েছে। তো চুলায় একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন তেলটাকে সামান্য গরম করে নিয়ে এরপরে একে একে এর মধ্যে আমি কালো জাম মিষ্টিটা ছেড়ে দিব। দিয়ে তারপর আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এই মিষ্টিগুলোকে ভেজে নিব।
কিছুক্ষণ পরে তেলটা গরম হয়ে কিন্তু এরকম একটা বুদবুদ ছেড়ে দিবে। তখন আমি একটি খুরচনের সাহায্যে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজার পরে ভিউয়ার্স এতে এরকম একটা কালার চলে এসেছে। ইচ্ছা হলে কিন্তু এই কালারে নামিয়ে নেওয়া যাবে। তো আমি আরেকটু কালার করব, যে জন্য আরেকটু ভেজে নিব। তো একটি হাঁড়িতে আমি প্রথমে দিয়ে দেবো পানি। পানি দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণ, আর দিয়ে দেবো এখানে আমি এক কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো দুটি এলাচ। দিয়ে আমি একটি শিরা তৈরি করে নিব। তো চিনিটা দিয়ে নেড়ে চেড়ে এখন চুলাটাকে জ্বালিয়ে দিয়ে আমি এই শিরাটাকে বলক ওঠা পর্যন্ত জাল করে নিব। বলক ওঠার পরে দু এক মিনিট আমি একটু জাল করে নিব। তো এদিকে মিষ্টিটাও ভাজা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো একটু গাঢ় কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আর ওদিকে আমি যে শিরাটা বসিয়েছিলাম চুলাতে, সে শিরাটাও কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এখন আমি মানে ভেজে রাখা মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো আমি একটু জাল করে নিব। তারপরে চুলার আঁচটা নিভিয়ে দিয়ে আমি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত মিষ্টিগুলোকে শিরার মধ্যে মানে রেখে দিব। তো চলে আসলাম, পুরোপুরি মিষ্টি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমার ভিউয়ার্সদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে আজকে আমার পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টি তৈরি। এই তো দেখতে পাচ্ছেন রসে একদম টইটম্বর হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে দেখাবো। তো এই রেসিপিটা কিন্তু যে কেউ বানাতে পারবে, ছোট বাচ্চার ইচ্ছা করলে রেসিপিটা তৈরি করতে পারবে। এমন একটা রেসিপি আজকে আমি তৈরি করে দেখালাম ভিউয়ার্সদেরকে। কোনো ঝামেলা নেই, ঝটপট পাউরুটি দিয়ে আমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারবো। তো এই তো এখন আমি একটি মিষ্টি আপনাদেরকে মানে ভেঙে খেয়ে দেখাবো কেমন হয়েছে। কত সুন্দরভাবে একদম রসে এই কালো জাম মিষ্টিটা ডুবে গিয়েছে। তো এখন একটি চামচের সাহায্যে আমি একটি মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাবো এবং খেয়ে বলবো কেমন হয়েছে। তো এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আজকে কালো জাম মিষ্টি রেসিপি। অনেক মজা হয়েছে আজকে কালো জাম রেসিপিটা। আশা করি আপনারা বাসায় একদিন বানিয়ে খাবেন, ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আবার আসবো নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।